তুমি কি করে বুঝবে আমার মনের আশা? আমি মানুষটা তো খারাপ, তাই কেউই বুঝলো না আমার ভালোবাসা।
উড়ে যাক ভালোবাসা, কেটে যাক মায়া, আমার জীবনে না আসুক আবারও মিথ্যে ভালোবাসা ছায়া। কল্পনায় তারে দেখি, বাস্তবে করি আশা, জানি সে আমার হবে না, কারণ সে যে আমার একতরফা ভালোবাসা।
আমি তোমায় পাবো বলে জন্ম যায় বিফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা।
চাইলে কি আর ভোলা যায়, এই মন যে শুধুমাত্র তোমাকেই চাই।
এত তাড়াতাড়ি ভুলে গেলেন আমায়? এক সময় আপনি তো বলেছিলেন মরে যাব কিন্তু ভুলবো না তোমায়।
বুঝি না এই মিথ্যায় আমার ছাড়।
সে আমার মনের ভিতরে থেকেছিল কিন্তু পাশে থাকে নাই। বুঝতেছো আমার কথা? সে আমার মনের ভিতরে থেকেছিল কিন্তু পাশে থাকে নাই। আমি তার পাশে ছিলাম কিন্তু সে আমাকে তার মনের ভিতরে রাখে নাই।
ও পাগল মন, মনরে ধোকায় পড়িস না।
সবার চোখে খারাপ হতে পারি, কিন্তু কারো কখনো খারাপ চাইনি। আমাকে খারাপ পাওয়াটা আপনার অভ্যাস, আর আমাকে চিনতে না পারাটা আপনার ব্যর্থতা। হ্যাঁ, আমি মানুষটা এমন, আপনার চিন্তা ভাবনা যেমন। হ্যাঁ, আমি ততটুকু ভদ্র যতক্ষণ আপনি ভদ্রতা পাওয়ার যোগ্য। ধন্যবাদ।
इतना फर्क मेरी और उनकी मोहब्बत में, हम तुमसे डरते थे, तुम उनसे डरते हो। एक बात बताओ तो यादों में मरते हो, क्या तुम हमसे अब भी मोहब्बत करते हो?
আমার এই নষ্ট আত্মাও এক সময় কারো প্রেমিক ছিল। কেউ একজন আমার বুকে হাত রেখে বলেছিল ভালোবাসি তোমায়। যে অন্তরে আমার মায়াবতী ছিল সে অন্তর হয়েছে আজ পুড়ে ছাই। মৃত্যু তো আমাকে ডাকবেই, কারণ আমি যে প্রতিনিয়ত আমার লাশের গন্ধ পাই।
কেন?
মনের মানুষ বলে সর্বদাই
মানুষ আপন সাজে, কিন্তু আপন হয় না। বারবার প্রমাণ পাচ্ছি, তবুও আমার শিক্ষা হয় না।
खुशनुमा सा दिल है मेरा, बेतहाशा लम्हों का घेरा, दिल इबादत से परेशान कदम खो गई है ये कहाँ जाता सनम।
প্রতি রাতে স্বামীর সাথে শুয়ে থেকে খুশির উল্লাসে মেতে থাকা নারী কি কখনো বুঝবে ফেলে আসা যুবক কেমন আছে?
खत्म बस आज ये वहशत होगी, आज रुसवा तेरी गई।
যদি হারাই যাই খুঁজতে আইসো না, কারণ আমি সবকিছু সহ্য করতে পারলেও তোমার অবহেলা সহ্য করতে পারি না।